বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজ আজকে আপনাদের সাথে আমি মিষ্টি কুমড়া ফুলের একটা রেসিপি শেয়ার করব। এই তো মিষ্টি কুমড়া ফুলটা দেখতে এরকমই, আপনারা প্রায় সবাই চিনেন। আমি এখানে দুই মুঠি মিষ্টি কুমড়া ফুল নিয়েছি। এবার এটাকে আমি কিভাবে বেছে নিচ্ছি সেটাই শেয়ার করছি। এই ডাঁটার মধ্যে একটু আঁশ আছে, এভাবে আমি আঁশটাকে প্রথমে পাতলা করে ছিলে ফেলতে হবে, একটু নতুনদের জন্য শেয়ার করা। এই তো আঁশটা নিয়ে নিলাম। তারপর ভাজির সাইজে আমি যতটুকু সাইজে ভাজি করব ওইভাবে করে আমি এভাবে করে কেটে নিব। এই ফুলের এই পাশেই আছে পাতলা ইয়ার মতো, এগুলো নিয়ে ফেলতে হবে। তারপরে একটা ফাঁক করে দেখব ভিতরে একটা, এই তো ছোট একটা এই এই জিনিসটাকে কিন্তু নিয়ে ফেলতে হবে, এটা কিন্তু রান্নাতে আমি দিব না। তারপর এভাবে করে আগে বেছে নিয়ে তারপর আমি সুন্দর করে কেটে নিব। ফুলগুলাকে আমি এই তো তিন চার পিস করে হাত দিয়ে ছিঁড়ে নিলে হয়ে যায়, এটা বটি দিয়ে কোটার প্রয়োজন নাই, হাতের সাহায্য হয়ে।
মিষ্টি কুমড়া ফুল ভাজার জন্য আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা একটু তেলের উপরে ভাজবো। দিচ্ছি আমি পাঁচ ছয় কুচ কুচ রসুন কুচি, রসুন আর পেঁয়াজটা হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, একটু সুন্দর কালারের জন্য। মিষ্টি কুমড়া ফুল হলুদ, তারপরেও একটু হলুদটা দিতে হয় ভাজির মধ্যে। অল্প পরিমাণে লবণ দিচ্ছি। এই ফুলের মধ্যে আগে বেশি লবণ দেওয়া যাবে না, সেজন্য প্রথমে যদি দিতে হয় পরিমাণে কমিয়ে দিতে হবে। আরেকটা পর্যায়ে দেওয়া যায়, সেটা হচ্ছে যখন একদম মজে যাবে ফুলটা তখনও দেওয়া যায়। তবে আমার মনে হয় তখন একটু আমার থেকে লবণটা পরিপূর্ণভাবে সবগুলাতে ঢুকে না, এটাই মনে হয়। তেলের মধ্যে দিয়ে ফেললে কিন্তু লবণ সব দিকে মিক্স হয়ে যায়, যখন গলে যায় সেটা সব শাকের মধ্যে ফুলের মধ্যে সমপরিমাণে যাবে, না হলে ফুলের ভিতর ভিতরে এক এক জায়গায় একটু থেকে যায়। আমি ফুলটাকে সুন্দর করে ডুবো পানিতে ধুয়ে নিলাম, একদম পানিকে চিবিয়ে নিয়েছি। দিচ্ছি আমি আমার কাঁচামরিচগুলো বড় বড় লম্বা লম্বা, আমি একটাকে দুই টুকরা করে করে দিলাম।
হালকা পানি আমি চিবিয়ে ফেলে দিয়েছি, তারপরে অল্প রয়ে গেছে, এটা সিদ্ধ হওয়ার মধ্যে শুকিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কলি, এটা অপশনাল, এখন শীতকালে হাতের কাছে আছে, দেওয়া যায়। এই অল্প পানি ছিল, এগুলা এই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। এই ডিম দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া ফুলের ভাজি অসাধারণ হয়, আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখবেন। এটা আমার ডিম দেওয়ার পরে ভাজা হয়ে গেছে। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ফুল ভাজি। এবার নামিয়ে নিব। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ফুলের ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই মিষ্টি কুমড়া ফুলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।